আসসালামু আলাইকুম। তো এক ভাই আমাকে কমেন্ট করছে যে ভাই আমাকে দুইটা গরু কিনে দিয়েন প্লিজ। তো আমি ওই ভাইয়ের উদ্দেশ্যে কিছু বলতে চাই এবং আপনাদের উদ্দেশ্যে আমি কিছু কথা বলতে চাই। দেখুন, কোনোদিন কাউকে নিয়ে গরু কিনতে যাবেন না, হোক না সে আপনার যতই ক্লোজ লোক, কারণ টাকার লোভ সবারই আছে। যেমন ধরুন, গরু কিন্তু আমার এই তিনটা যে গাবি, আমি তিনটাই না, গরু কিন্তু আমি মোটামুটি প্রায় 10-12টা গাবি কিনেছি এবং সবশেষ এই তিনটা গাবি আমার টিকছে, বাকি 6-7টা গাবি আমার বিক্রি করা লাগছে এই লোক নিয়ে গরু কিনতে গিয়ে। এখন বলবেন কিভাবে সেটা, তো আমি এই বিস্তারিত আমি আপনাদের মাঝে তুলে ধরবো। গরু যখন আমি এক ভাইকে নিয়ে কিনতে যাই, তখন আমিও গরু দেখতেছি, ওই ভাইও গরু দেখতেছে। তো ব্যাপারী আসলে জানে না গরুটা আসলে আমি কিনবো। তো আমাকে এসে বলতেছে, ভাই আমার খামার থেকে একটা গরু যদি আপনার ওই ভাইকে কিনে দেন তাহলে আপনারা কত দিতে হবে বলেন। তো আসলে ওই ব্যাপারী জানে না গরুটা কিনবো আমি, আর আমার ওই ভাইকে নিয়ে গেছি, সে একটু দেখে শুনে দিবে গরুটা আসলে ভালো কিনা। তো সেই কথাটা যদি আমাকে না বলে আমার ওই ভাইকে বলতো, তাহলে কিন্তু আমার ওই ভাই কিন্তু ভালো হোক মন্দ হোক ওনার খামার থেকেই একটা গরু আমাকে কিনে দিত, বলতো, সাজেস্ট করতো যে নে এখানের গরুটাই ভালো হবে। কারণ ওই যে ওই ব্যাপারী গেলেই খামারে গেলেই বলে যে ভাই আপনি একটা গরু ওনাকে কিনে দেন আমার এখান থেকে, আপনাকে মোটামুটি 8-10 হাজার হোক আপনাকে আমি দিব অনেক। তো এখন অনেক ভাই বলতে পারেন যে ভাই আমরা তো গরু অনেক আছি যে চিনি না। দেখুন, আমরা চেষ্টা করলে অনেক কিছুই চিনতে পারি এবং অনেক কিছুই শিখতে পারি। তো আমরা চেষ্টা করব গরু আগে চিনার, তারপরে নিজেই গরু কিনবো। এখন কিভাবে চিনবেন, এরকম আমার কিছু ভিডিও দেওয়া আছে আপনাদের মাঝে, যেমন আমার পেজে ঢুকে দেখতে পারেন, এবং আমার মতো এরকম আরও অনেক লোক কিন্তু ভিডিও বানায় কি কি বিষয়গুলা ফলো করলে আপনার গরুটা ভালো হবে, এইসব বিস্তারিত নিয়ে অনেক ভিডিও কিন্তু বানানো আছে এবং মানুষে বানায় বা আমারও বানানো আছে, আপনারা ইচ্ছা করলে দেখতে পারেন। এখন আমি বলবো, এখন আপনি বলতে পারেন যে ভাই এই বিষয়গুলো তো শিখতে গেলে অনেক টাইম লেগে যাব, 4-5 মাস লেগে যেতে পারে গরু চিনা শিখতে গিয়ে, তাহলে গরু পালবো কখন?
তো আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই ভাই, আপনি 4-5 মাস লাগুক তাও আপনি শিখে তারপরে গরু কিনেন, চিনে তারপরে গরু কিনেন। কারণ আপনি যদি একটা গরু 4-5 মাস আগেই কিনে লাভবান হতে চান কিন্তু পারবেন না। আপনি একটা গরু 4-5 মাস আগে কিনবেন, সেই ক্ষেত্রে দেখা গেছে আপনি 50,000 1 লাখ টাকা লস খেতে পারেন। অথচ 4-5 মাস আগে যদি পরে যদি কিনেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার 50,000 1 লাখ টাকা লস খাওয়ার সম্ভাবনা নাই। এখন আপনি 4-5 মাস আগেই কিনবেন না চিনে না বুঝে, তখন কিন্তু 50,000 1 লাখ টাকা লস খেয়ে যেতে পারেন। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার 4-5 মাস গরু দেখে শুনে শিখে গরুটা কিনাই কিন্তু আমি মনে করি উত্তম।